গতকাল সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার সংবাদ সম্মেলন ছিল। সেখানে প্রেস কনফারেন্সে শাকিব খানের পৌঁছাতে বেশ কিছুটা দেরি হয়। সেখানে শাকিব খানকে কিছু হলুদ সাংবাদিক তাকে বিব্রত করতে মূলত উল্টাপাল্টা প্রশ্ন করেন,
বাঙালি বলেই লেট হয়েছে, বাঙালিদের টাইম সেন্স এমন, এভাবে শিডিউল মেনটেন করা হয় না ঠিক টাইমে আসলে অনুষ্ঠানটি করা হয়?
হ্যাঁ, আপনার প্রশ্নটা আমরা বুঝে গেছি। হ্যাঁ।
আচ্ছা, thank you ভাই, উত্তরটা শুনে যান।
কিন্তু সুপারস্টার শাকিব খান তিনি যেমন একজন নায়ক সুদর্শন, কথায়ও তিনি পটুই বটে। স্পিচ নিয়ে অনেক আগে থেকে কথাবার্তা হতো। সুপারস্টার শাকিব খান যেভাবে সুন্দর করে কথা বলেন, তার বাক বিতণ্ডা দেখলে আসলে মুগ্ধ হতে হয়।
সেটা হচ্ছে প্রেস কনফারেন্স যখন একটা আয়োজন করা হয়, এর আগের প্রেস কনফারেন্সও সেম ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি। এবার সবকিছু তো আর আমার উপরে থাকে না। দেখেন আপনি হয়তো টাইমে এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালি আছে, তো অনেক বাঙালি কিন্তু টাইমলি আসে না। তো এই বাঙালিদের জন্যই অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি যে ভাই আমি কি আসবো আরেক বাঙালির কাছে। সে বাঙালি আবার
না, এটা এটা
সেই বাঙালি আবার আমাকে বলে ভাই আরো কিছু বাঙালি বাকি আছে।
এবং আমরা।
তো দেখেন, এটা যদি আপনি যেটা বললেন যে বাঙালিদের অভ্যাস, এটা যদি হয় তাহলে কিন্তু আপনার ঘাড়েও পড়বে, আমার ঘাড়েও পড়বে ভাই। সো এটা সবাইকেই আসলে একসাথে একসাথে হেল্প করে সবাইকে, সবারই টাইম সেন্সটা থাকা উচিত। আর স্পেশালি আমাদের দেশে যেটা হয়
শাকিব খানকে যেমন তেমন ভেবেই হয়তো সাংবাদিক এ ধরনের প্রশ্ন করছিল তাকে বিব্রত করতে, কিন্তু সুপারস্টার শাকিব খান সাংবাদিকের এ সকল প্রশ্ন সুন্দরভাবে বুদ্ধিমত্তার সাথেই তিনি একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছিলেন ভীষণ স্মার্টলি। এতেই সুপারস্টার শাকিব খানের প্রশংসায় ভাসছে গোটা নেট দুনিয়া। শাকিব খান যেভাবে পরিস্থিতির মোকাবেলা করলেন, হয়তো সাধারণ নায়ক নায়িকা হলে ব্যাপারগুলো এভাবে সামাল দিতে পারতেন না, কিন্তু অভিজ্ঞতা বলে একটি কথা আছে, অভিজ্ঞ মানুষের ব্যাপার স্যাপারই আলাদা।
যে জ্যামের একটা যে ভয়ঙ্কর একটা চিত্র দেখা যায়, সত্যি সত্যি যখন নাকি দেখি যে অনেক সময় দেখা যায় যে অনেকে সিনসিয়ারলি আসার চেষ্টা করে কিন্তু অনেক সময় পেরে ওঠে না। সেটা এই বাংলাও যেমন, ও বাংলাও তেমন, এটা পৃথিবী জোড়াই এখন কেমন কেমন হয়ে গেছে।
দর্শক, শাকিব খান সাংবাদিককে যেভাবে উত্তরটি দিলেন আপনার কেমন লেগেছে? সাংবাদিকের মুখে পুরোই ঝামা ঘষে দিয়েছে এবার শাকিব খান। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।